নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার একটা গোল্ডেন এইট পেয়ারার বাগানে এসেছি আরেকজন দাদার কাছে। এই দাদার একটা কাঁঠালের ভিডিও হয়তো আপনারা দেখেছেন। শ্রীরামকৃষ্ণ নার্সারি থেকে কাঁঠালের চারা এবং পেয়ারার চারা নিয়ে তিনি এই গোল্ডেন এইট পেয়ারার আরেকটা সেপারেট করে বাগান করেছেন। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
দাদা, এর আগে তো পরিচয় হলো আপনার সঙ্গে। আমি বলবো যে গোল্ডেন এইট পেয়ারা নিশ্চয়ই ভালো, নয়তো লোকজন করবে কেন? একটু ভালোটা কি ভালো এটা একটু বলবেন, যে অন্য চারার থেকে এই চারার বিশেষত্ব কি?
দেখুন, এই বাগানটা আপনারা দেখছেন গোল্ডেন এইটের যে জাতটা, এই গাছটার বয়স 18 মাস।
হ্যাঁ, আচ্ছা,
যেটা কাঁঠাল এবং পেয়ারা আমার একই সঙ্গে চারা আনা ছিল।
হুম
কাঁঠালটার যেমন বয়স 18 মাস, এই গাছটার বয়সও 18 মাস।
হুম আচ্ছা,
এই গাছটা থেকে ইতিমধ্যে আমি মানে একটা অনুমান প্রত্যেকটা গাছ থেকে 10 কিলোর উপর পেয়ারা আমি ইতিমধ্যে হারভেস্ট করেছি।
18 মাস বয়সী পেয়ারা বাগান থেকে
18 মাস বয়সে 10 কিলো করে, অন্তত মিনিমাম 10 কিলো করে পেয়ারা আমার।
এই হারভেস্টিংটা কবে স্টার্ট হয়েছিল?
এই হারভেস্ট স্টার্ট হয়েছে আপনাদের সেপ্টেম্বর মাস থেকে, এখন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
হুম, হ্যাঁ, ডিসেম্বর।
এবং আপনারা যা গাছে এই যে এই মুহূর্তে যা ফল দেখতে পাচ্ছেন, এগুলো আপনি জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে টোটাল কমপ্লিট হয়ে যাবে।
হুম,
আমি আশা করছি জানুয়ারির ভিতরে এই গাছটা থেকে, যে গাছটা আপনারা দেখছেন, এক একটা গাছ থেকে আমি অন্তত 15 থেকে 20 কিলো পেয়ারা জানুয়ারির ভিতরে আরও হারভেস্ট করতে পারবো, আরও 20 কিলো।
আরও 20 কিলো, মানে টোটাল 30 কেজি।
হ্যাঁ, এই জানুয়ারি
সেপ্টেম্বর থেকে জানুয়ারি অবধি, September, October, November, December, January, এই 5 মাসে
টোটাল 30 কিলো অন্তত মিনিমাম
যেই সময়টা হচ্ছে পেয়ারার দাম সবথেকে বেশি থাকে।
বেশি
আচ্ছা, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তার জন্য বলব, পেয়ারার মেইন সিজন হচ্ছে ঠিক গরমের শেষ থেকে বর্ষা, এই সময়টাই আর কি সিজন। তখন যত দেশি গাছ আছে সবার একসঙ্গে ফল আসে, মার্কেটে ওভার সাপ্লাই হয়ে যায়, দাম কমে যায়।
পেয়ারা।
আর শীতকালে সাপ্লাই প্রায় নেই বললেই চলে, সেই সময় দামটা হাই থাকে, যেরকম হচ্ছে 12 মাসি এঁচোড়টা। আচ্ছা দাদা, বর্তমানে পেয়ারার দাম কত?
বর্তমানে আজকের বাজার মূল্য 90 থেকে 95 টাকা পাইকারি, 95 টাকা।
90 থেকে? তাহলে বন্ধুরা বুঝুন, আর মোটামুটি কটা ফলে 1 কেজি ওজন হচ্ছে?
আপনারা দেখছেন এই যে পেয়ারাটা, মানে সর্বনিম্ন 300 গ্রাম সর্বনিম্ন। এটা এখনো হারভেস্টের সময় হয়নি।
300 গ্রাম।
যে পেয়ারাগুলো আপনারা দেখছেন সর্বনিম্ন 300, ওপরে 400 450 পর্যন্ত একটা পেয়ারার ওজন 300 থেকে 450 গ্রাম,
আর এই পাশে রয়েছে, হ্যাঁ, মানে মোটামুটি 2.5 পিস থেকে 3 পিস পেয়ারাতে 1 কেজি হচ্ছে।
1 কেজি। হ্যাঁ, একদম
তাহলে বন্ধুরা বুঝুন, 1.5 বছরের গাছ যদি এটা 2.5 বছর হয়ে যায়
1.5 বছর একদম। আর 40 থেকে 50 কেজি 60 কেজি পর্যন্ত ফল তুলতে পারবে, নিতে পারবে
নেওয়া যাবে। তাহলে নিঃসন্দেহে এই গাছটা খুব ভালো, এবং সবথেকে ভালো এটা কিন্তু প্রচুর বড় হয়ে যায় না, ছোটোর মধ্যেই থাকে, যার জন্য চাষ করতে সুবিধা।
না, একদমই না, ছোটো মধ্যে সুবিধা।
আচ্ছা দাদা, চাষ করতে সুবিধা বললেন, এই চাষ পদ্ধতিটা একটু বলবেন।
প্রথমেই চারাটা 12 মাসই রোপণ করা যায়, কিন্তু আমি বলবো যে চারাটা রোপণের উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি থেকে জুন মাসের মধ্যবর্তী যে কোনো সময়।
হুম, ওকে,
এবার শুরুতেই জমিটা ভালো করে চাষ দিয়ে, এবং সবথেকে যেটা প্রথম প্রশ্ন যে জমিটা মানে উপযুক্ত জমি নির্বাচন করতে হবে, যেখানে বর্ষায় জল নিষ্কাশন ব্যবস্থা, যাতে জল না জমে, সেই রকম একটা জমি নির্বাচন করে উপযুক্ত চাষ দিয়ে কিছু জৈব সার, সেটা গোবর সার হতে পারে, বিভিন্ন আমাদের যে নার্সারি থেকে আমি চারা এনেছি রামকৃষ্ণ নার্সারি, যিনি শ্রীকান্তদা আছেন, উনি উপযুক্ত সারের মাধ্যমে আমাদের উপযুক্ত গাইডলাইন দিয়ে সার দিয়ে জমিটা নির্বাচন করে, তারপর যেটা পেয়ারার যেটা দূরত্ব, যে 6 ফুট বাই 4 6 ফুট, এই দূরত্বে চারা রোপণ করলে নিশ্চয়ই ভালো হবে, এবং আমি সেটাই করেছি।
কীরকম জমি হতে হবে? আচ্ছা, আচ্ছা, তো আপনাকে মানে এই যে 6 ফুট বাই 6 ফুট গ্যাপ দিতে হবে বা এই এই সারগুলো দিতে হবে, আপনার গাছের চেহারা দেখছি খুবই সুন্দর, খুব হেলদি কন্ডিশনে রয়েছে গাছগুলো।
একদম
আপনি তো প্রথমবার করেছেন গোল্ডেন এগ, আপনি চাষ পদ্ধতি সম্পর্কে জানলেন কী করে?
একদম একদম। আমি যে নার্সারি থেকে চারা এনেছি, শ্রীরামকৃষ্ণ নার্সারি, ওখানকার যিনি ওনার আছেন শ্রীকান্তদা, উনি সম্পূর্ণরূপে গাইডলাইন করে একবারে মাটি তৈরি থেকে শুরু করে আজ পর্যন্ত উনি প্রতিটা ধাপে ধাপে আমাদের যথেষ্ট গাইডলাইন করছেন এবং উপযুক্ত যে যা যা প্রয়োজন উনি সেই মতো আমাদের গাইডলাইন করে আজকে ওনার পরামর্শেই আজকে আমার এই বাগান তৈরি।
আচ্ছা বন্ধুরা, আপনার উদ্দেশ্যে একটুখানি বলি, আপনারা অনেকেই বলেন যে শ্রীকান্ত দা 165 টাকা করে এঁচোড়ের দাম নেন, এটা হচ্ছে ওভার প্রাইসড, মার্কেটে যা দাম তার থেকে অনেক বেশি। কিন্তু সেই সঙ্গে এটাও সত্য যে আমি এটা কোনোভাবে ডিনাই করছি না, অস্বীকার করছি না যে মার্কেটে অন্যান্য যারা আছে তারা ভালো চারা দেয় না, কাঁঠালের দেয়, কিন্তু এটাও ঠিক যে তার মধ্যে কিন্তু ডুপ্লিকেসি আছে। কার কাছ থেকে নেব ভরসাযোগ্য সেরকম কেউ নেই। শ্রীকান্তদার কাছ থেকে নিলে কিন্তু ফেল রেশিও নেই, মানে 100টা গাছের মধ্যে দেখা যায় যে 95-96টা গাছই খুব ভালো হেলদি কন্ডিশনে থাকে। একটা দুটো যদিও বা মারা যায়, কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলো, দুর্বল হলো, সে কিন্তু অধিক বসানোর জন্য, সেই জন্য কিন্তু শ্রীকান্তদার ওটা 165 টাকা। এবার 165 টাকা নিয়ে আপনারা যারা আর কি একটু বিরূপ মন্তব্য করেন আমার এখানে, তো তাদেরকে বলবো এই 165 টাকা শুধু চারার দামটা নয়, ওনার একটা সার্ভিসেরও কিন্তু কস্ট আছে। সার্ভিসটা কীরকম, এই যে প্রতিনিয়ত যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, মানুষজনের উপর যে একটা বিকল্প চাষ হিসেবে কাঁঠাল চাষকে তুলে ধরা সবার সামনে, উনি ইউটিউবে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করেছেন। ওনার একটা সার্ভিস টিম রয়েছে কয়েকজনের, অন্তত 5-6 জন রয়েছে সেখানে। সেই সার্ভিস টিমের প্রত্যেকের মানে গড় স্যালারি যদি 12 থেকে 15 হাজার টাকা করেও হয়, সেখানে প্রতি মাসে কিন্তু ওনার একটা অনেক টাকার খরচ রয়েছে, ওনার একটা অফিসের খরচ রয়েছে। তো সব শেষে যে 165 টাকা ওনার সামান্য নিজের জন্য খুব সামান্য একটা পারিশ্রমিক থাকলে থাকলো, অনেক সময় থাকেও না। এইবার যে জায়গাটা হচ্ছে কথা, আপনি অন্য কোনো নার্সারির থেকে একটা চারা নিলেন, সে নার্সারিম্যান কি আপনাকে এক মাস পর কল করবেন, জিজ্ঞাসা করবেন যে দাদা চারা আমার থেকে চারাটা নিয়ে গেছেন, গাছটার কী অবস্থা, করে কি কেউ আজ অব্দি কেউ করেছে কি? আচ্ছা, 1 মাস পর হলো, তারপর আবার 3 মাস পর, আবার 4 মাস পর, আপনার গাছ যতদিন না দাঁড়িয়ে যাচ্ছে, আপনার গাছে যতদিন না ফল আসছে, ফলন হচ্ছে, কেউ কি এই সার্ভিস আজ অব্দি দিয়েছে? এই সার্ভিসটা দেওয়ার জন্য রীতিমতো সময়ে সময়ে কোন কাস্টমার কোন ডেটে নিয়েছিল এবং সেখান থেকে হিসেব করে ওনার 30 দিন কত হচ্ছে, 45 দিন কবে হচ্ছে, 3 মাস কবে হচ্ছে, সেই সময়ে কি কি সার দিতে হবে, এই পরিচর্যার যে গাইডলাইন্স, ওনার যে সার্ভিস টিম রয়েছে, এই পরিষেবা কি আর কোথাও পেয়েছেন? জাস্ট একটু ইমাজিন, একটু কল্পনা করুন যে এরকম আর কেউ দেয়, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কেন শ্রীকান্ত অন্যদের থেকে আলাদা, আর কেউ দেয় না। বিষয়টা হচ্ছে এই জায়গাতে। তো এই পুরো একটা ভালো প্যাকেজ, ভালো পরিষেবা নিতে গেলে অবশ্যই দাম হয়। মার্কেটে আপনার অন্যান্য কোম্পানির রডও আছে, একটা খুব ভালো কোম্পানির নাম আমি করছি না, আপনারা জানেন কোন কোম্পানি, তারও রড আছে, সেই রডটার দাম বেশি কেন? তো কোয়ালিটির ওপর, সার্ভিসের ওপর অনেক কিছুই ম্যাটার করে। এইবার আসছি পেয়ারার দামের ক্ষেত্রে। পেয়ারার চারার দাম কত? শ্রীকান্ত দাদা দাম রেখেছেন 25 টাকা। আমি বললাম দাদা এত কম? মার্কেটে তো এখন আমি যা দেখি, বিভিন্ন রকম ভিডিও দেখছি, মোটামুটি 50 থেকে 75 টাকার মধ্যে। আমি তো জানি আপনি ভালো পরিষেবা দেন, ভালো চারা দেন, তার জন্য 165 টাকা করে কাঁঠালের দাম রেখেছেন, এটা আবার সবার থেকে কম কেন? বলছে ওই যে লোকজন চারা চায়, পরিষেবা চায় না, পরিষেবা বোঝে না। আমি এবার চারা দেবো, আমার চারায় কোনো গণ্ডগোল নেই, 1 নম্বর, ঠিক যেরকম 1 নম্বর চারা দিই কাঁঠালে, সেরকম 1 নম্বর চারা দেবো ওই পেয়ারাতে। কিন্তু আমার আলাদা করে এখান থেকে পরিষেবা পেতে গেলে আমার সঙ্গে আলাদা করে কল করে আলাদা সার্ভিসে আসতে হবে। তো ভালো চারা যদি আপনি বলেন যে না আমার শুধু চারা চাইছে, এই পরিষেবা চারা নিয়ে আসবেন, ভালো চারা দিলেও আপনি যদি সঠিক গাইডলাইন্স না পান, এই যে এত লোক শ্রীকান্ত হাত ধরে কাঁঠাল চাষে স্বাবলম্বী হয়েছে, আমরা তো ঘুরে ঘুরে ভিডিও করি, আপনারা অনেকে বলেন যে কাউকে দেখান না কেন, সফল চাষি দেখান না কেন, শুধু পুরনো চাষি দেখান কেন? আমি নিজে পার্সোনালি 30 জনের ওপর চাষির কাছে গিয়ে ভিডিও করেছি শ্রীকান্ত তাকে বাদ দিয়ে। যাই না, হয়তো কেউ একটা পার্টিকুলার একটা সিঙ্গেল ভিডিও দেখলেন, দেখে এই কমেন্টটা করে দিলেন যে অন্য চাষির ভিডিও নেই কেন। আমি করেছি, আমার চ্যানেল দেখুন, আমার চ্যানেলটা তো রয়েছে, একটু পিছনে যান তাহলেই দেখতে পাবেন সফল চাষি আমরা দেখাই কি দেখাই না। তো তারা স্বাবলম্বী হয়েছেন, শুধু চারা দিলে হতো না। ওই ভদ্রলোকের 16-17 বছরের অভিজ্ঞতা, কাঁঠাল গাছ নিয়ে তিনি প্রথম 5-6 বছর প্রচুর পরিশ্রম করেছেন, অনেক অর্থ ব্যয় করেছেন, সবশেষে তিনি সফল হয়ে তিনি দেখুন, আমাদের সবারই, আমরা হয়তো কল্পনাও করতে পারি না যে আরেকটা লোক কিভাবে সমাজের সেবা করবে না, ওটা ওনার সার্ভিস যে আমি এটা করব, কৃষকদের জন্য একটা বিকল্প চাষের এই ব্যবস্থা করছি, সেটা ওনার ব্যক্তিগত বিষয় যে আমি এইভাবে কৃষকদের পরিষেবা দেব।
সেটা উনি দেন। তো এটা আপনার উপর, যদি চারা চান মার্কেটে সব থেকে সস্তায় গোল্ডেন এইট পেয়ারা এবং এক নম্বর, নো ডুপ্লিকেসি, ঠিক আছে? যেটা হয় কাঁঠালের ক্ষেত্রে দেখেছি খুব কম দামে চারা, তারপর দেখা যায় দেশি চারা বেরিয়েছে। তো শ্রীকান্ত বলছেন না, আমি এক নম্বরই দেবো, যে 70, 75, 80 টাকায় গোল্ডেন এজের চারা বিক্রি করছে সেই কোয়ালিটিই দেবো, কিন্তু আলাদা করে সার্ভিস হবে না, আলাদা সার্ভিসের জন্য আলাদা করে আমার সঙ্গে যোগাযোগ করে সেই সার্ভিস নিতে হবে। তো দাদা আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই, আপনারা নিজে চোখে দেখুন বাগানটা, অবশ্যই সন্তুষ্ট।
তো বন্ধুরা, আমি তো আরও ভিডিও করেছি গোল্ডেন এইট পেয়ারার পুরো চাষ পদ্ধতি সেখানে দেওয়া আছে, যে প্রথম থেকে কী করতে হবে সে সঙ্গে দাদাও কিছুটা বলে দিলেন। এবং এই গাছের কিছু বিশেষত্ব রয়েছে, যে একটা যে ফুলের যে কলিগুলো আসে একসঙ্গে তিনটে আসে, সেখান থেকে দুটো ভেঙে একটা রাখতে হয়, তাই তো, যাতে সাইজটা ভালো হয়। তারপর <clears throat> দেখা যায় যে এগুলো খুব বেশি বড় হয়, বয়স হলেও অনেক বড় হবে না, ছোটোর মধ্যে থাকবে, সংকীর্ণ জায়গায় আপনি অধিক ফলন উৎপাদন করতে পারেন। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, তো সেগুলো আগের ভিডিওগুলো দেখলে আরও ডিটেলে জানতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে, নমস্কার।